আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কালবেলা পত্রিকায় আট ঘন্টা আগে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মহার্ঘ ভাতা সম্পর্কে। চলুন আমরা এই প্রতিবেদনটি আমরা দেখি এখানে কি বলা হয়েছে। মহার্ঘ ভাতা বাতিলের প্রতিবাদ জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের। এটা হচ্ছে জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের। এখানে কি বলা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের সরকারের নীতিগত সিদ্ধান্ত বাতিলের প্রতিবাদ জানিয়েছে জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ জেবিএবি। জেবিএবির পক্ষ থেকে এক প্রতিবাদ লিপিতে জানানো হয়, গত জানুয়ারি মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে সরকার এই মহার্ঘ ভাতা প্রদানের নীতিগত সিদ্ধান্ত নেয়। তবে কিছু কুচক্রী মহলের চাপে কুচক্রী মহলের চাপে সরকার সে সিদ্ধান্ত থেকে সরে আসে। প্রতিবাদ লিপিতে বলা হয়, গত দশ বছরে খাদ্যদ্রব্যের মূল্য বেড়েছে পাঁচশো শতাংশেরও বেশি, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির হার মাত্র পাঁচ পার্সেন্ট। এছাড়া প্রতি পাঁচ বছর অন্তর পে স্কেল দেওয়ার নিয়ম থাকা সত্ত্বেও গত দশ বছর ধরে কোনো পে স্কেল পুনর্বিবেচনা করা হয়নি। তারা আরও দাবি করেন, পঞ্চম গ্রেডের একজন উপসচিবের জন্য বর্তমান বাজার মূল্যে সংসার চালানোই কঠিন। তবে তাই মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের পরিবর্তে চলতি বছরের জানুয়ারি মাস থেকেই তিরিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করার দাবি জানান। জেবি জেবি এবির আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মুস্তাক স্বাক্ষরিত প্রতিবাদ লিপিতে তারা সরকারের কাছে এই দাবি জানান। তো আমরাও অতি দ্রুত আশা করছি এই মহার্ঘ ভাতা যেন যে বাতিলের এটা করা হয়েছে সেটা যেন বাতিলটা এ করে দিয়ে বন্ধ করে দিয়ে বাতিল না করে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য আমরাও প্রত্যাশা করছি সবাই যেন বর্তমান সরকার অনতিবিলম্বে যেন এই মহার্ঘ ভাতাটা প্রদান করে এবং চাকরিজীবী এবং কর্মচারীদের মধ্যে যেন স্বস্তি ফিরিয়ে আনে, এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আমাদের আপডেট ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ যারা নতুন আছেন চ্যানেলটি subscribe করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।